রুডির ফাঁদ, আদিত্যের সন্দেহ ও পরমার বাবার লুকানো সত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আসন্ন পর্বে শুরু হতে চলেছে আসল ঝড়। চৌধুরী বাড়িতে পরিস্থিতি তখন তুঙ্গে। পরমার মা অহংকারের চোখ তুলে সবার দিকে তীর ছুঁড়ে অপমান করে চলেছে। সে ঘোষণা করে, পরমা কোনোভাবেই সুদীপাকে সেবা করবে না। বাড়ির সবাই তার আচরণে ক্ষুব্ধ। ঠিক তখনই আদিত্য সোজা সামনে দাঁড়িয়ে জানিয়ে দেয়, আমার স্ত্রীর সেবা করার দায়িত্ব আমার, অন্য কেউ নির্দেশ দেবে না। পরমা, সুদীপা ও পিসি এক সুরে বলে, পরমাই সেবা করবে। কিন্তু পিসি তখনও বড় সত্যটা লুকিয়ে রাখে। এদিকে পরমার বাবা পিসির সামনে হাত জোড় করে অনুরোধ করতে দেখে পরমা হতবাক। তার চোখে সন্দেহ, বাবা কি লুকাচ্ছে, পিসি এমন কি সত্য জানে? পরমা লকেট দেখিয়ে উত্তর চাইলে বাবা থমকে গেলেও কিছু বলেন না। রহস্য আরও গভীর হয়। অন্যদিকে রুডির শয়তানি তুঙ্গে। চাকরির লোভ দেখিয়ে সঞ্চারীর স্বামীকে দিয়ে এক কাগজে সই করিয়ে নেয় এবং দেয় কিছু সাজানো ছবি। আদিত্য ও সুদীপার সম্পর্ক ভাঙার ফাঁদ। এদিকে সুদীপা ধীরে ধীরে সুস্থ হচ্ছে। হাতে ইশারা করে যখন সিঁদুরের বাক্স চায়, পিসি এগোতেই পরমা থামিয়ে দেয়, না, আদিত্য পড়াবে। এভাবেই আদিত্য নিজের ভালোবাসা ও দায়িত্ব প্রমাণ করে। গল্পের শেষে বড় প্রশ্ন, রুডির এই নোংরা ফাঁদ কি এবার পুরোপুরি ভেস্তে যাবে? পরমার বাবার লুকোনো সত্যটা কি? আর পিসি কখন মুখ খুলবে? কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।